হ্যালো বন্ধুরা, Poor Food Kitchen-এ আজকের রেসিপি দুধের ক্ষীরের রসালো দুধ পুলি। সেই কারণে সিদ্ধ চালের গুঁড়ো বেশ ভালো করে চেলে নেব। সেই জন্য জল গরম করে একটি পাত্রে ঢেলে নেব। সেই গরম জল দিয়েই সিদ্ধ চালের গুঁড়োটাকে আমি খুন্তির সাহায্যে মাখিয়ে নেব। মাখিয়ে হাতের সাহায্যে একটি মণ্ড তৈরি করে নেব। এবার কড়াইয়ে বেশ কিছুটা গরুর দুধ এবং গুঁড়ো দুধ দিয়ে নাড়িয়ে তার মধ্যে তেজপাতা দিয়ে আবার ওর মধ্যে দুধটা ফুটে উঠলে আমি খেজুরের গুড় দিয়ে দেব। ওদিকে রস ফুটতে ফুটতে আমি এদিকে পুলিটা তৈরি করে নেব। মণ্ড থেকে লেচি কেটে হাতের সাহায্যে গোল করে খোড়ল করে তার মধ্যে দুধের ক্ষীর পুর দিয়ে পুলির আকারে তৈরি করে নেব। এদিকে পুলিগুলো তৈরি করতে করতে রস দুধে গুড়ে বেশ গাঢ় হয়ে ফুটে উঠেছে। তারপরে তৈরি করা পুলিগুলো একে একে দুধের মধ্যে ছেড়ে দেব। বেশ খানিকক্ষণ পুলি দুধ ফুটে উঠলেই তৈরি হয়ে যাবে আমাদের নরম তুলতুলে রসালো দুধে ভিজানো ক্ষীরের পুলি।
তো বন্ধুরা, আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো? তো দেখুন, শীত চলে এসেছে। বাঙালির কাছে শীত মানেই পিঠে, আর পিঠে মানেই শীত। এই পিঠের অনেক ভাগ আছে, তার মধ্যে অন্যতম একটি ভাগ হচ্ছে এই দুধ পুলি। এরও আবার অনেকগুলো পুলি হয়, ভাজা পুলি, ভাপা পুলি, সেগুলো নিয়ে অন্য একটা ভিডিওতে করে দেখাবো। তো আজকে এই পিঠেটাই বানানো দেখুন, বানানো শিখুন এবং আজই বাড়িতে বানিয়ে নিন এরকম একটি দুর্দান্ত রেসিপি। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর হ্যাঁ, আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব সময় পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন আমাদের চ্যানেলের যে কোনো ভিডিও ফার্স্ট নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো বাই।